আপনারা যারা এখনো আমাদের পূজা মণ্ডপ পরিদর্শন করেননি, আপনারা আসুন, প্রত্যেককে আহ্বান জানাচ্ছি। আমরা এবছর জ্যোৎস্নারায়ণ এবং দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে আমাদের মাতৃমন্দির, আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে। এবং মন্দিরের সামনে দক্ষিণেশ্বরের দ্বাদশ শিব মন্দির আছে, এখানে দ্বাদশ শিব মন্দির নেই, একটি ষষ্ঠ শিব মন্দিরে আমরা বানিয়েছি।
কততম বর্ষের পুজো?
66তম বর্ষে পদার্পণ করেছি আমরা।
66তম বর্ষ। এবছরের থিম কি রয়েছে?
এবছর থিম আমরা রামকৃষ্ণদেব এবং বিবেকানন্দকে স্মরণ করে মা ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বরের মন্দিরকে অনুরোধ করতে চেয়েছি। বিশাল ঝড় দুর্যোগের সত্ত্বেও আমরা মোটামুটি কিছুটা সফল হতে পেরেছি এবং আমাদের লক্ষ্য নারী শক্তিকে উজ্জীবিত করা। আমাদের লক্ষ্য, যে দেশে বিবেকানন্দ বলেছিলেন, যে দেশের নারী শক্তি দুর্বল থাকে সে দেশ কখনো উন্নয়ন ঘটাতে পারে না। তাই আমরা নারী শক্তিকে উন্নয়নের স্বার্থে নারী শক্তি মহাশক্তি দেবী মা কালী ভবতারিণীর পুজোর আরাধনায় ব্রতী হয়েছে।
প্রায় এই হয়েছে এবছর এখানে আর কি অনুষ্ঠান রয়েছে?
আজকের সকালে বিকেলে আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ হয়েছে এবং আমাদের পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি কাকদ্বীপ বাজার আগামী কয়েকদিন পরে আমাদের মেম্বারদের নিয়ে একটা নৈশভোজের আয়োজন করা হতে পারে, হবে, এবং আগামী সোমবারের দিকে আমাদের প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা আছে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণেন্দু পণ্ডিত,
কি দায়িত্ব রয়েছেন পূর্ববাজার ব্যবসায়ী সমিতি?
আমি অ্যাক্টিভ ওয়ার্কার, অ্যাক্টিভ সদস্য।
কাকদ্বীপ পূর্ব বাজার ব্যবসায়ী সমিতির এবছরের যে পুজো, তারা মায়ের আরাধনায় যে 66তম বর্ষে পদার্পণ করেছে এবং তাদের এবছরের চিন্তাভাবনা রামকৃষ্ণ পরমহংস দেবের কে সঙ্গে রেখে তারা সেইভাবে মণ্ডপটি তৈরি করছে এবং মণ্ডপের ভেতরে যারা ঢুকছে, মণ্ডপ দেখছেন, মণ্ডপে তো এলেন, কেমন লাগলো?
আমি সবে এসেছি, তবে ভালো লাগছে। প্যান্ডেলও ভালো হচ্ছে, মায়ের মূর্তিটাও ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। কটা মণ্ডপ দেখলেন? কটা মূর্তি?
আপাতত 5টা দেখেছি, এই এলাম তো, এখনো বাকি আছে।
পাঁচটা দেখেছি, এখনো বাকি আছে।
দেখবো।
যারা দর্শক তারা কিন্তু ধীরে ধীরে পূর্ববাজার ব্যবসায়ী সমিতির এই ভেতরে ঢুকছে এবং তারা কিন্তু এই মন্দির দেখছেন। তো অনেকেই রয়েছে, তো এইটা একটাই বলার। এখানে আরও একজন রয়েছে, বলছি যে এই মণ্ডপে যা এই এবছর যেটা থিম করেছেন সেই থিমটা রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বরের মা সারদা রামকৃষ্ণ এবং দক্ষিণেশ্বরের যে তার আন্দোলে করা হয়েছে, তার আন্দোলে করা হয়েছে। তো 66তম। এই জায়গাটা কোন জায়গা? কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি। কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির যারা দায়িত্বে রয়েছে তাদের কিন্তু চিন্তা ভাবনা একটাই যে এবছর তারা দক্ষিণেশ্বরের যে কালীবাড়ি রয়েছে, দক্ষিণেশ্বরের যে মন্দির রয়েছে, সেই মন্দিরের আধুনিকরণ নিয়ে কিন্তু কাজ করছেন।
আমাদের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন।
যদি দেখাই দক্ষিণেশ্বরের কালীবাড়ির আদলে যেটা করা হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে দক্ষিণেশ্বর অর্থাৎ রামকৃষ্ণ পরমহংসদেবের এবং মা সারদা এবং দক্ষিণেশ্বরের কালীবাড়ি, তার যে আদলে তৈরি করা হয়েছে সেটা কিন্তু এটা তুলে ধরেছে কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি যারা রয়েছেন তারা তুলে ধরেছে।
শিব মন্দির।
ও পাশাপাশি এখানে আরেকটা জিনিস দেখাই, মহাদেবের শিব মন্দির যেটা করা হয়েছে সেটা দেখাই আমাদের, দেখুন।
ঠাকুর দেখা হয়েছে? কটা দেখেছেন? এটা কেমন লাগছে? দক্ষিণেশ্বরে কালী মন্দিরে হয়তো যেতে পারেননি, কিন্তু এখানে তাও একদম দক্ষিণেশ্বরে কালীবাড়িতে অনেকে যেতে পারেনি ঠিকই, কিন্তু এই জায়গায় এসে দক্ষিণেশ্বরের কালীবাড়ি যে দেখছেন, সেটাই দর্শকরা যারা আসছেন তারা কিন্তু দেখেই বলছে যে না ঠিকই আছে। কর্মকর্তা রয়েছে, বলছি এই যে দক্ষিণেশ্বরের কালীবাড়ি যারা অনেকেই যেতে পারেনি তারা কিন্তু পূর্বাঞ্চলে এসে এই মন্দির দর্শন করছেন এবং তারা বলছে যে আমরা দক্ষিণেশ্বরে যেতে পারিনি ঠিকই, কিন্তু এখানে এসে দক্ষিণেশ্বরের কালীবাড়িটা দর্শন করছি। কি বলবেন? পূর্বাঞ্চলে সসঙ্গে
আমাদের প্রতি বছর কিছু কিছু নতুনত্ব তুলে ধরার চেষ্টা করি সাধারণ মানুষের জন্য। আমরা প্রতি বছরই নানা রকম চেষ্টা করি মানুষের জন্য। এবছর আমাদের দক্ষিণেশ্বর কালীবাড়ি এবং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী মা সারদা, যারা আমাদের প্রণম্য, যারা আমাদের অতি গুরুজন, যারা তাদেরকে বলি আমরা, তাদেরকে নিয়ে আমরা আমাদের বছরের প্রয়াস। আর আগামী দিনেও মানুষের আশীর্বাদের হাত
কততম বর্ষ পদার্পণ করলো আপনাদের?
66তম।
বর্ষটিও কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি সব রকম দায়িত্বেই আছি।
কি নাম আপনার?
আমার নাম প্রণব নায়ক, স্থানীয় ব্যবসায়ী।
বলছি যে যারা ব্যবসায়ীরা তাদের চিন্তা ভাবনা 66তম বর্ষে পদার্পণ করেছে ঠিকই, কিন্তু তাদের মানসিকতা ছিল যে আজকে যে মণ্ডপটি দেখছেন আপনারা, এই মণ্ডপটি যেটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে দক্ষিণেশ্বর কালীবাড়ি। দক্ষিণেশ্বরে অনেকে যেতে পারেনি ঠিকই, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাতে আপনাকে আসলেই দেখতে পাবেন যে তার আদলেই করা হয়েছে। এবং সত্যি ব্যবসায়ী সমিতি যারা দায়িত্বে রয়েছে তারা যেভাবে করেছে, আপনার মনে হয় দক্ষিণেশ্বরের কালীবাড়িতেই আপনি এসে গেছেন। কাকু ভালো। আমরা প্রতিটা মণ্ডপে মণ্ডপে গিয়ে আপনাদেরকে যেভাবে ছবিগুলো তুলে ধরি, আপনারা লাইক কমেন্ট শেয়ার যেমন করেন সেইভাবেই করবেন, কারণ আমরা আপনাদের কাছে এইভাবে যেহেতু তুলে ধরি, আপনারা জানেন যে প্রত্যেকটা মণ্ডপে হয়তো অনেকে পৌঁছাতে পারে না, কিন্তু আমরা মণ্ডপে গিয়ে আপনাদেরকে ছবিগুলো তুলে ধরাই যে আপনারা মণ্ডপগুলি যেমন দর্শন করেন তার সঙ্গে প্রতিমাও দর্শন করেন। সেক্ষেত্রে আপনারা যারা করেন, যারা দেখেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে যেটা করা হয়েছে দক্ষিণেশ্বরের কালীবাড়ির আদলে, এবং সেখানে রামকৃষ্ণদেব, পরমহংসদেব, মা সারদা, তার পাশাপাশি মায়ের যে রূপ, মায়ের যে মূর্তি, মা প্রতিমা যেভাবে দক্ষিণেশ্বরে রয়েছে, আর তার আদলেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। সেটা কিন্তু যারা আসছেন, যারা দর্শনার্থী আসছেন, তারা কিন্তু দেখছে ইতিমধ্যে, এবং আমরা কিন্তু সেটাও সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতেও পাচ্ছেন।
সবাইকে বলবো পুজোর কটা দিন আর একটা কথাই সবাইকে প্রথম থেকে আমরা একটা কথাই বলে রেখেছি যে কোনো রকমে এই যে শব্দ দূষণ, যে দূষণ নিয়ন্ত্রণ করা, এটা কিন্তু প্রত্যেকেই করতে হবে। কারণ শব্দ দূষণ আর বায়ু দূষণ, যার ফলে হয় কি পরিবেশ বান্ধব যারা থাকেন পরিবেশের একটা সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই শব্দ দূষণ থেকে যেমন সচেতন থাকতে হবে এবং বায়ু দূষণ থেকেও সচেতন থাকতে হবে প্রত্যেককে। যারা বাজার কমিটি যারা রয়েছেন তারা প্রত্যেকে একবার আরেকবার আপনাদের দেখাই যে প্রত্যেকেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দক্ষিণেশ্বরের কালীবাড়ি এই পূর্বাঞ্চলে এসে দেখুন। আর সবাইকে বলবো, যেহেতু আপনারা আসছেন আর দক্ষিণেশ্বরে হয়তো যেতে পারেননি, কিন্তু এখানে এসে আপাতত দক্ষিণেশ্বরের কালীবাড়ির আদলে যে মাকে রূপ দেওয়া হয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। তবে শব্দ দূষণটা মাথায় রাখবেন, আর বায়ু দূষণ, যেহেতু পরিবেশ বান্ধবরা বারবার বলছেন যে দূষণের মাত্রা যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকগুলি সমস্যা দেখা দেয়, সেই কথা মাথায় রাখতে হবে সবাইকে। সবাই ভালো থাকবেন।